নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো পাউরুটির রসমালাই। তো পাউরুটির রসমালাই বানাবার জন্য দেখুন আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু ঘি। আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না, তবে বুঝতে পারবেন আমি কি কি উপকরণ দিয়ে আর কত সহজেই অল্প সময়ের মধ্যে আমি পাউরুটি রসমালাই রেসিপিটা তৈরি করছি। তো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘিটুকু। তো ঘিটা একটু গরম হচ্ছে, ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট কাপের 1 কাপ পরিমাণ গরুর দুধ। তো দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, তাও আমি এই কড়াইতে দিয়ে আরো একটু জাল করে নিচ্ছি। তো দুধটা জাল হতে হতে আমরা কি করব, যে পাউরুটিগুলো আমি নিয়েছি, এখানে পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। আর পাউরুটিগুলোর যে চারদিকের যে ব্রাউন অংশগুলো সেগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। তো এই পাউরুটিগুলোকে আমি খুব সুন্দর করে মিক্সিতে একটু ব্লেন্ড করে নেব, একটু ঘুরিয়ে নেব, একদম ঘুরিয়ে নেব কেমন করে, যেরকম সুজি হয় সুজির মতো করে আমি একটু করে নেব। দেখুন পাউরুটিগুলো আমি ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখুন একদম সুজির দানার মতো হয়েছে। তবে হ্যাঁ, পাউরুটিটা যেন টাটকা হয়, বাসি পাউরুটি যেন না হয়। তো চলুন, এই যে দুধটা আমি উনুনে জাল করতে বসিয়ে দিয়েছিলাম, দুধটা কিন্তু জাল হয়ে গেছে পাউরুটিটা ব্লেন্ড করতে করতে। তো এর মধ্যে আমি দিয়ে দেব যে পাউরুটির টুকরোগুলো দেব, দিয়ে আস্তে আস্তে করে এভাবে নাড়তে হবে। এখানে আমি পুরো পাউরুটিটা দিয়ে দিয়েছি দুধের মধ্যে। তবে দুধটা এখানে আমি প্রথমে 1 কাপ দিয়েছিলাম, তারপরে আমি আরো 1.5 কাপের মতো দুধ দিয়েছি। তো এখন এই পাউরুটির এই অংশগুলোকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, যেন একদমই ঝুরঝুরে ভাব না থাকে, একদম আঠালো ভাব হয়ে যায়, সেরকম করে মিশিয়ে নিতে হবে। পাউরুটির রসমালাই যে আমি বানাবো তার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না। তো এই যে দেখুন নামিয়ে নিয়েছি আমি ডোটাকে, হালকা করে একটু ঠান্ডা হতে দেব, যাতে করে আমি হাত দিয়ে ভালোভাবে ডোটাকে ম্যাশ করে নিতে পারি, যাতে করে ডোটাকে ভালো করে মথে নিতে পারি।
এখানে আমি 1 লিটারের মতো দুধ নিয়েছি। দুধটা খুব ভালো করে জাল করিনি, 1-2 বলক তুলে নিয়েছিলাম দুধটাকে। তো এর মধ্যে আমি দিয়ে দেব পাউডার দুধ। যেহেতু রসমালাইয়ের পাউরুটি রসমালাই রেসিপি করছি, তো তার জন্য মালাইটাকে আমি এইদিকে তৈরি হতে দিচ্ছি, আর ওইদিকে পাউরুটির ডোটাকে ঠান্ডা হতে দিয়েছি। তো দেখুন, এদিকে আমি পাউরুটির যে মালাইটা বানাবো, রসমালাই যে মালাইটা বানাবো, তো তার জন্য এখানে মালাইয়ের জন্য দুধটাকে ভালোভাবে ফুটতে দিচ্ছি। আর এর মধ্যে আমি পাউডার দুধ মিশিয়েছি প্রায় আপনার এই হাফ কাপের মতো। তো হাফ কাপটা কতটা হবে, এই 50 গ্রামের থেকেও একটু বেশি হবে। তো দেখুন, এই দুধটা ফুটবে, আর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু এলাচ। তো এলাচটাকে আমি দেখুন থেতো করে নিয়েছি, আর খুব সামান্য দিতে হবে যাতে হালকা একটা ফ্লেভার আসে সেই জন্য। তো দুধটা ফুটছে, চলুন এদিকে রসমালাইয়ের রসমালাইগুলো বানিয়ে ফেলি। এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। এখন বড় চামচের আমি 1 চামচ পরিমাণ চিনি দিচ্ছি। রসমালাইটা খুব একটা বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, সেই জন্য হালকা মিষ্টি থাকবে, আর এতে করে রসমালাইটা কিন্তু খেতে ভীষণ টেস্টি লাগবে। তো এদিকে মালাইটা রেডি হচ্ছে। তো এবার চলুন, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এইটা গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়ে মালাইটা হতে দেব। আর পাউরুটির যে রসমালাইয়ের যে রসমালাইগুলো সেইগুলোকে তৈরি করে ফেলি, মিষ্টিগুলোকে। এখন এখানে আমি পাউরুটির ডোটা রেখেছি প্লেটের মধ্যে। তো ঠান্ডা হয়ে গেছে, খুব বেশি ঠান্ডা হয়নি, এখনো গরম আছে হালকা। তো এই অবস্থাতেই কিন্তু ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। তো হাতে একটু সামান্য ঘি লাগিয়ে নিতে হবে। তো আমি অল্প সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি। আর এখন এই যে পাউরুটির ডোটাকে ভালো করে মথে নিয়ে মিষ্টিটাকে তৈরি করতে হবে। তো এর মধ্যে এখন দিয়ে দেবো সামান্য একটু পাউডার দুধ, সামান্য বলতে 1 চামচ পরিমাণ দেব। এখানে আমি দেখুন, এখানে আমি 1 চামচ পরিমাণ পাউডার দুধ নিয়েছি। তো এই দুধটাকে আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এই পাউরুটিটার সঙ্গে, পাউরুটি ডোটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, পাউরুটির ডোটা আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন ছোট্ট ছোট্ট শেপ দিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। তো যে যেমন রসমালাইয়ের শেপগুলো দিতে পারে, কেউ লম্বাটে করবে, কেউ আবার গোল করতে পারে। তবে আমি একটু লম্বা লম্বা ভাব করব, যেন গায়ের উপরটা খুব মসৃণ হয়।
এরকম। তো এইগুলো এতটুকু ছোট ছোট করতে হবে, আর যদি বড় করা হয় এইগুলো কিন্তু ফুলে একদম ডবল হয়ে যাবে। তো এই একইভাবে আমি সমস্ত মালাইগুলো, রসমালাইয়ের মিষ্টিগুলোকে বানিয়ে নেব। দেখুন, পাউরুটির রসমালাইয়ের জন্য আমি মিষ্টিগুলোকে রেডি করে ফেলেছি। তো চলুন এখন মালাইয়ের মধ্যে ছেড়ে দিই মিষ্টিগুলোকে। দেখুন, রসমালাইয়ের মালাইটা কিন্তু রেডি হয়ে গেছে, জাল করে নিয়েছি ভালো করে। আর যেহেতু পাউডার দুধ দিয়েছি তো মালাইটা কিন্তু খুব সুন্দর একটু ঘন হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব যে মিষ্টিগুলো বানিয়েছি পাউরুটি দিয়ে, সেই মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মিষ্টিটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে আমি 10 থেকে 15 মিনিট এইভাবে জাল করে নেব। আমি কি করব, একটা বাটির মধ্যে আমি 2 চামচ পরিমাণ জল নিয়েছি। 2 চামচ পরিমাণ জলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটাকে ঠান্ডা জলে এইভাবে গুলে নেব। খুব সুন্দর করে তো গোলা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে রসমালাইয়ের যে মালাই আর মিষ্টিটা আমি একসঙ্গে জাল করছি তার মধ্যে দিয়ে একটু নেড়ে দিতে হবে। এতে করে যে মালাইটা আরেকটু ঘন হবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখি 15 মিনিট পরে কেমন হয়েছে রসমালাইগুলো। এই দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়ে গেছে দেখুন। আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে একদিন রান্না করে খাবেন রসমালাই। আর খুব সহজেই কিন্তু বানানো যায়, আর কোনো ঝামেলা ছাড়াই বানানো যায়, কোনো ছানার প্রয়োজন হয় না, কিছু হয় না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।